দেখতে পাচ্ছেন মহিলা ভোট দিতে যাচ্ছেন তাদেরকে তারা পুলিশের গাড়ি আটকাচ্ছে আমাদের নিয়ে যেতে হবে সেই হিসেবে দেখতে পাচ্ছেন পুলিশের গাড়ি আটকাচ্ছে অর্থাৎ আইএসএফ ক্যান্ডিডেট নুর আলম খান কিন্তু সেখানে আছে পুলিশের গাড়ির সামনে পুলিশে পুলিশকে আটকে দিচ্ছে পুলিশকে যেতে দিচ্ছে না সেই ছবি কিন্তু আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি দেখতে পাচ্ছেন পুলিশকেও যেতে দিচ্ছে না যে আমাদের ভোট দিতে নিয়ে যেতে হবে পুলিশকে বলছে আমি বলছি কোন রাজ্য পুলিশ দায়িত্ব নিয়ে করাচ্ছে রাজ্য পুলিশ দায়িত্ব নিয়ে করাচ্ছে সেই সঙ্গে সঙ্গে ভাঙড় অশান্ত নয় ভাঙড় অশান্ত এই রাজ্য পুলিশই করাচ্ছে রাজ্য পুলিশ টেন্টাল বাহিনীকে বাড়াম বাদাম খাওয়াচ্ছে বসিয়ে আছে ওরা বাগানে পুকুর পাড়ে বসে আছে হাওয়া খাচ্ছে পানি খাচ্ছে ঠান্ডা পানি খাচ্ছে আর আপনার দেখুন না দোকানে গিয়ে বিড়ি সিগারেট খাচ্ছে মদ খাচ্ছে কিন্তু দেখুন আপনারা এখানে যখন বলছি ঝামেলা হচ্ছে তারপরেও ঘন্টার পুজো আসছে না বলছে থানার আইসি না অবলম্বন যাবো না আমরা আর থানার আইসি এত নিকৃষ্ট এত নিকৃষ্ট নিলজ্জ তাদের ছুটি কাটা অভ্যাস আজকের দিনেও মানুষের যে গণতান্ত্রিক যে অধিকার সেই গণতন্ত্রের অধিকার সে দেখতে পাচ্ছে না তার জন্য আমরা রিকোয়েস্ট করছি হাতে পায়ে ধরে অনুরোধ করছি মানুষের ভোটটা দিই আইএসএফকে দিতে হবে এমনটা মানে নেই তার নিজের প্রার্থীকে সে নিজে দিক নিজের পছন্দের লোককে সে দিক কিন্তু ভোটের ব্যবস্থা করে দিন অনুরোধ করার পরে এখন পুলিশ অবজারভার সাহেব বলেছেন যে আধ ঘন্টার মধ্যে আমরা ব্যবস্থা নিচ্ছি আধ ঘন্টার মধ্যে এখন দেখার আধ ঘন্টার পরে যদি উনি ব্যবস্থা না নেয় ওনার বিরুদ্ধে আমরা হাইকোর্টে দ্বারস্থ হবো বিধানসভায় দেখেছি ভোটে দেখেছি লোকসভা ভোটে খবরের শিরোনামে একই রয়ে গেল অ্যাকচুয়াল এই রাজ্য পুলিশ দ্বারা নিয়ন্ত্রিত হয় সেন্ট্রাল ফোর আসুক আর কিউআরটি আসুক সবই কিন্তু এই রাজ্য পুলিশের উপর নির্ভরশীল রাজ্য পুলিশ যদি নিরপেক্ষ হয় তাহলে ভাঙড় পুরো শান্ত হবে ভোটটাও নিরপেক্ষ হবে কিন্তু রাজ্য পুলিশ কোনো মতেই রকমভাবে সহযোগিতা করছে না আমি নিজে থেকে চারটে থেকে সকাল চারটে থেকে থানার আইসি ভাঙড়ের আইসি বড়বাবু যিনি আছেন সুশান্তবাবু সুশান্তবাবুকে লাগাতার ফোন করে যাচ্ছি আমি হেল্প চাইছি যে আমাদের কর্মীরা এখানে সুস্থভাবে ভোট দিতে পারে আমাদের এজেন্টরাতে ভোট দিতে পারে তার ব্যবস্থা করুন কিন্তু এরা এত নিকৃষ্ট একটা ছুটিখাঁটা জাত এই পুলিশের নিকৃষ্টতম মেরুদণ্ডটুকু নেই এরা কেছে পরিণত হয়ে গেছে এদের মেরুদণ্ড নষ্ট হয়ে গেছে এদের নির্দেশ যেভাবে শড়কত মোল্লা দেয় সেভাবে এরা পরিচালিত হয় সড়কত মোল্লার নির্দেশ আসছে যে কোনো প্রকার আয়োজন রুখতে হবে তাই পুলিশ ওই রোখার কাজটাই করছে আতঙ্ক মনে পুরো ভয়ালো আমাদের যখন ভোট কর্মীরা আসতে রাজ্য পুলিশের যারা পুলিশ সেটেল বাহিনী আছে টিএমসির নামক দুষ্কৃতি ওরাই কিন্তু ওই রাজ্য পুলিশের লাঠি দিয়ে পেটাচ্ছে সবার সামনে পেটাচ্ছে যখনই আমি আসি তখনই বলছে আমি বুঝতে পারিনি আমি ভালো আতঙ্কবাদী এরকম রাজ্য পুলিশ দাবি করছে বেহায়া পুলিশ নির্বাচন কমিশনের ঘর বন্দি আছে কিন্তু সেটা পুলিশের কাজ সব পলিসি এগুলো সব সেটিং গেম সব সেটিং গেম পলিসি এটা হচ্ছে সেটিং গেম এই সেটিং গেমকে উৎখাত করতে গেলে একমাত্র নির্বাচন কমিশনারকে নিরপেক্ষ হতে হবে নির্বাচন কমিশনারকে সকাল থেকে আমি বহুবার মেসেজ করেছি এবং রিকোয়েস্ট পাঠিয়েছি মেল করেছি এবং যাদবপুরে যিনি অবজার্ভার আছেন ওনাকেও বহুবার আমি মেল করেছি লিখিত অভিযোগ করেছি সেই সঙ্গে সঙ্গে আমাদের যাদবপুর লোকসভা যিনি পুলিশ অবজারবার আছেন উনাকেও বহুবার রিকোয়েস্ট পাঠিয়েছি উনি কখনো ফোন সুইচ অফ করছেন কখনো বলছে দেখ রাহে কখনো বলছে শোরে হে কখনো বলছে খা রাহে উনি লাড্ডু খাচ্ছে আর আমাদের এখানে কৈগ্রাম মার খাচ্ছে টিএমসি শওকত মোল্লা নির্ধারিত যেসব পুলিশ বাহিনী আছে সেই সমস্ত পুলিশ বাহিনী এখানে ভোট করাচ্ছে টিএমসির লোককে ভোট করাচ্ছে আমাদের এজেন্ট গেছে এজেন্টকেও মারধর করছে সেখানে কিন্তু আমরা যখন রুখে দাঁড়াই কোনোরকমভাবে এজেন্টকে বসতে দিয়েছে বসার জন্য সিটুকুও দেয়নি তারা সব নিচে চট বেছে বলেছে তাও আমরা মেনে নিয়েছি এজেন্টটা বসেছে কিন্তু এখন বিষয় হচ্ছে ভাঙড় থানা আইসিকে রিকোয়েস্ট করেছি যাতে সমস্ত কর্মীরা আমরা ভোট দিতে পারে দেখি আধ ঘন্টার মধ্যে কী ব্যবস্থা হয় তারপরে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে আমি যখন আজকে আসছিলাম মুভমেন্ট করছিলাম বিভিন্ন জায়গায় শুনছিলাম আমার এজেন্ট দেখে পুলিশ গ্রেপ্তার করছে বিনা কারণে বিনা নোটিসে পুলিশ গ্রেপ্তার করছে তখনই আমি ছুটে আসছিলাম বিভিন্ন কর্মীর বাড়িতে কিংবা থানাতে তখনই আসার পথে কিছু তৃণমূল বাহিনী আমার গাড়িতে হঠাৎ করে অ্যাটাক করে এবং গাড়িতে বলতে থাকে এবং ফোনে বলতে থাকে আমি শুনতে পাই আমি শুনতে পাই যে আহসান দা শহপাধ্যাকে বলে দিন প্রার্থী শেষ হয়ে গেছে আপনার কাজ কমপ্লিট প্রার্থী আর জিতবে না আইএসএফ এখানে হেরে যাবে এই কথাটা শুনতে পাওয়া গেছে আমি সঙ্গে সঙ্গে ওই অবস্থায় ডিসি কে এবং সুশান্ত সাহেব যিনি আছেন ভাঙড়ের আইসি ওনাকে রিকোয়েস্ট করেছি তারপরেও কিন্তু এখনো পর্যন্ত কোনো দুষ্কৃতি ধরা পড়েনি এখনো কোনো ব্যবস্থা গ্রহণ করেনি পুলিশ এখন দলদাসে পরিণত করে ওরা ছুটি হাঁটতে ব্যস্ত ওরা সঠিক এত ব্যস্ত হয়েছে যে সেন্ট্রাল ফোর্সটাকে কি যে সুন্দরভাবে ব্যবস্থাপন করবে সেটাও করছে না এই সেন্ট্রাল ফোর্স কিন্তু বাদাম তলায় বসে আছে তলায় বসে বাদাম চেওয়াচ্ছে মদ খাচ্ছে মাংস খাচ্ছে এই রাজ্য পুলিশ দিয়ে এসেছে সব সেটিং সেটিং করে দিয়ে এবং বলা হয়েছে ও বুঝতে আশেপাশে যেন না যায় আমরা যখন যাচ্ছিলাম আমাদের বাস পেটা করছে আমাদের কর্মীদেরকে বেধড়ক মার মারছে বলে তোর আইএসপিকে ভোট দিবি না তোর কেটে নেব বুতের ভিতরেও বলছে তোর আইএসপিকে ভোট দিবি না তোর খাম কোনদিন ভোট দিবি না তাহলে তোর মার্ডার করবো তারপরে পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করছে এই পুলিশের বিরুদ্ধে যোগ্য জবাব আমরা হাইকোর্টে গিয়ে দেবো পুলিশা নিয়ে যেতে যেতে আ Хабаровского ছেড়ে দিয়ে পুলিশ পালিয়েছে এখন বলছে তোমরা যাও আমাদের ক্যান্ডিডেট আছে ক্যান্ডিডেটের কথাও নিচ্ছে না

আপনাদের ক্যামেরা যদি একটা খুঁজে পান নিয়ে বলবে যে শান্তিপূর্ণ ভোট আছে কোথায় শান্তিপূর্ণ ভোট আপনারা দেখছেন যে এই মহিলাদের মেরে কি অবস্থা করেছে পাটা এই দেখেন কি অবস্থা কারা মেরেছে তোমরা শাসক দল মেরেছে কারা মেরেছে কার নাম করবো আমি কি অবস্থা দেখো কি অবস্থা কি করে দেখো এর নাম গরমতন্ত্র এর নাম আপনাদের সামনে যে যাদবপুর লোকসভার এমপি